হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি কোড়াল মাছ দিয়ে আলু রান্না করা। তো আমি কোড়াল মাছটা প্রথমে ভেজে নিয়েছি মাথাটা, এরপরে আলু একটু তেলে হলুদ মরিচ দিয়ে গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি কোড়াল মাছের মাথাটা হলুদ মরিচ লবণ দিয়ে সুন্দর করে তেলে ভেজে নিচ্ছি লাল লাল করে। এরপরে আমরা আলুটাকেও সুন্দর করে একটু ভেজে নেব। আলু ভাজার পরে কষানোর পরে আমরা জল দিয়ে দিলাম। এরপরে ফুটে উঠলে আমি কোড়াল মাছের মাথাগুলো আলুর মধ্যে দিয়ে দিলাম। এই পর্যায়ে আলু ভালোভাবে ফুটে উঠলে আমি মশলা দিয়ে গরম মশলা দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঝোলটা একটু ঘন হয়ে আসলে আমি আলু নামিয়ে নেব। বেশ আমার ঝোল ঘন হয়ে আসছে, এবার আমি আলুটা নামিয়ে নিলাম। দেখে বেশ এবার আমি একটু তেলে জিরার ফোড়ন দিয়ে দেব। জিরার ফোড়ন দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে আবার একটু সুন্দর করে ফুটে উঠলে আলুটা আমি নামিয়ে নেব। ব্যাস হয়ে গেছে আমার কোড়াল মাছের মাথা দিয়ে আলু রান্না। এবার আমি নামিয়ে নিলাম। দেখতে মোটামুটি সুন্দর হয়েছে, খেতেও সুস্বাদু হবে। সবার চ্যানেলটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।